ঢালিউড কুইন Apu বিশ্বাস বিগত ১ মাস ধরে যে ধরনের মানে এসব মিথ্যা অপবাদ ফেস করছেন এবং কাজকে এগিয়ে নিচ্ছেন, সে কাজ থামিয়ে রাখার মতো ক্ষমতা কারোরই নেই। আর অনেকে নাকি বলছেন যে তুফান ভয় পেয়ে গেছে, তুফান ভয় পেয়ে ভিডিও বানায় না, আসে না। আরে বেটা, আমরা তো ছাপড়ি না, ভিডিও বানিয়ে খাই না, আমাদেরকে তো ভিডিও বানিয়ে খেতে হয় না। যখন প্রয়োজন বোধ মনে করি তখন লাইভ করি, যখন প্রয়োজন বোধ মনে করি তখন ভিডিও বানাই। এটা তো হলো আমাদের নেশা, পেশা না। তোদের মতো ছাপড়ি টাপড়িরা কে কি করলো না করলো সেটা আমার কিছু যায় আসে না। আমি তুফান ২০ বছরে মেগাস্টার Shakib খান এবং ঢালিউড কুইন Apu বিশ্বাস জুটির জন্য যা করেছি, যা ভালোবাসা দিয়েছি, যা লড়াই করেছি, যে সংগ্রাম করেছি, এটা তোরা করে দেখা। শিশির ঠিক বলছো ভাইয়া। জয় আর Apu বিশ্বাস কি একেবারে সিঙ্গাপুরে সেটেল হয়ে যাবে আর বাংলাদেশে আসবে না? তুই সুন্দর হবে ইউরোপে কান্ট্রিতে জয়কে নিয়ে সেটেল হইলে। না না রাশিদা আক্তার, আমি আমার লাইভগুলো আপনি দেখেন নাই অথবা ভিডিওগুলো দেখেন নাই। জয়কে সিঙ্গাপুরে পড়ানোর উদ্দেশ্য হলো জয়কে ডাক্তার বানাবে Apu বিশ্বাসের স্বপ্ন, এবং সেটা Shakib ভাই সহ সিদ্ধান্ত নিয়েছেন। তো সেই জায়গা থেকে কোনোদিন Apu বিশ্বাস চান না তিনি বাংলাদেশ ছেড়ে যাক বা জয় অন্য কোনো দেশের নাগরিকত্ব নিয়ে সেখানে সেটেল হোক। Apu বিশ্বাস চান Shakib খান সব সময় তাদের পাশে থাকুক এবং জয় উচ্চশিক্ষিত হয়ে বাংলাদেশের মানুষের সেবা করুক, আর Apu বিশ্বাস বাংলার মাটি ছাড়বে না মৃত্যুর আগ পর্যন্ত। ভাইয়া Shakib ভাইয়া জয় একসাথে যোগাযোগ করেছেনি? হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবে, করবে না কেন? জয় হইল খুব প্রিয়, সবচেয়ে বড় সন্তান, তো জয়ের সঙ্গে যোগাযোগ করবে না? জোর করে কি কেউ কাউকে আটকে রাখতে পারবে বলো? আটকে রাখার ক্ষমতা রাখে কেউ? কেউ কাউকে জোর করে আটকে রাখতে পারবে? যারা যারা কদু কদু বলছেন এবং আবার নিজেদেরকে সাকিবিয়ান দাবি জানাচ্ছেন, আমি সেই কুলাঙ্গারদেরকে বলবো যে মেগাস্টার Shakib খানও কোনোদিন Apu বিশ্বাসকে নিয়ে কোনো রকমের বাজে কমেন্ট বা বাজে কোনো কথাবার্তা বলে না, সাহস করে না। কারণ তার বড় সন্তানের মা, তার প্রথম প্রেমিকা, তার প্রথম সিনেমার নায়িকা, এবং দুজনে তারা খুব হ্যাপি আছে, খুব ভালো আছে, কন্টিনিউ তাদের যোগাযোগ চলছে এবং বাংলাদেশে আসলেই সেই খেলাটি আপনারা দেখতে পারবেন। তখন অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে আপনি নিজেকে কি পরিচয় দিবেন? আপনি তো একজন ছাপড়ি, কারণ আপনি সাকিবিয়ান হতে পারে না। রিয়েল সাকিবিয়ানরা কখনো ঢালির কোনো Apu বিশ্বাসকে খারাপ কথা বলে না। শেখা খানম তুই দালাল তোর এই বাদাইমা হাবিবা, আপনি ভুল করছেন, আপনার মাথার মনে হয় সমস্যা আছে। ভাইবা হাবিবার মা 20, আপনি শিখা খানমকে কি উল্টাপাল্টা বলছেন? শিখা খানম আমার বোন, ঢালিউড কুইন Apu বিশ্বাসের ডাইহার্ট ফ্যান। আপনারা আসলে যে কমেন্টগুলো করতেছেন না বুঝে না শুনে আপনারা নিজেরাই নিজেদেরকে অপমান করতেছেন, এগুলো তো খুব দুঃখজনক। বুঝে শুনে কমেন্টের রিপ্লাই দিবেন, ওকে? আর ভদ্র ভাষায় উত্তর দিবেন। আর যদি আপনারা এই ধরনের নোংরামি করেন তাহলে আমি লাইভ করা বন্ধ করে দিব। আমি ওই অশিক্ষিত বর্বর মূর্খদের মতো আমার কোনো বোনের ভাষা দেখতে চাই না, ভাইয়ের ভাষা দেখতে চাই না। যারা এখানে নেগেটিভ কমেন্ট করছে, এখানে সাগর আছে, আমাদের শিশির আছে, তারাই উত্তর দেওয়ার জন্য যথেষ্ট। ভাইয়া টোকাইগুলোকে ব্লক করে দেন। না, ব্লক করব না, আমরা কি হেরে যাওয়ার মানুষ নাকি? আমরা ভয় পাই ওদেরকে? এদেরকে ব্লক করে লাভ কি বলো? ব্লক করলে কি সমাধান? এরা ফেক আইডি দিয়ে আবার ঢুকবে, আবার কথা বলবে। তারা জেনে যাক আমরা কি বলতে চাই, কি বলার আছে আমাদের। জয় দাদার বাড়িতে Apu বিশ্বাস আর যেতে পারবে না ভাইয়া, জান্নাতের বাড়িতে, নিকেতনের বাড়িতে আর যেতে পারবে না, এখন তো bubly ওর বউ হয়েছে। রাশেদা আক্তার, আপনি দুই লাইন বেশি বুঝছেন। জয় সবসময় তার দাদার কাছেই থাকে, দাদার বাড়িতেই থাকে। সিলেট থেকে লাইভ দেখলাম, কিতা খবর রে বা সোহেল কি সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা সিলেট থেকে লাইভ দেখছে, thank you very much. Shakib খানের ভালো মন্দ নিজেই জানে। জয় তুই একটা টোকাই, টোকাই না, তুই একটা বস্তি থেকে উঠে এসেছিস, তুই হইলি একটা একেবারে নন্দলাল। আর তোর যে কি বলে থার্ড জেন্ডার, তোর কোনো লজ্জাই নেই বেটা। তোরে যে বারবার বলছি তুই আমার লাইফ থেকে চলে যা, তুই তারপরে উল্টাপাল্টা কমেন্ট করছিস কেন? তুই সব জায়গায় নেগেটিভ কমেন্ট করিস, যেখানে মেগাস্টার Shakib খানকে নিয়ে ভালো কথা বলা হয় সেখানেও নেগেটিভ কমেন্ট করিস, আবার যেখানে Apu বিশ্বাসকে নিয়ে কথা বলা হয় সেখানেও নেগেটিভ কমেন্ট করিস। অতএব জয়, তুই তো হইলি ওই যে বাথরুম রাশি তাপসের পেট দালাল, এটা তো আমরা বুঝতেই পারি, এটা বুঝার কোনো অপেক্ষা রাখে না। আমাকে সাগর নামে ছেলেটা খুব বাজেভাবে ব্যবহার করছে আমার পেজে, তার জন্য ওকে আমি বলেছি, আর সে আমাকে কীভাবে মেসেঞ্জারে এসে কথা বলছে সেগুলো স্ক্রিনশট আমার কাছে আছে। ওকে সাগর, যাচাই বাছাই না করে কাউকে আক্রমণ করবে না। সে যেহেতু আমিও চিনি না এমএসকে, যদি সে যেহেতু এখানে কোনো নেগেটিভ উত্তর দিচ্ছে না, অতএব তাকে নেগেটিভ আক্রমণ করবে না তোমরা। জয় হলো ফেক নামক কি কমেন্ট করো সাগর, তোমার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? ভাইয়া আপনি ছোট লোকদের সাথে কথা বলবেন না, আপনার সম্মান আর ছোট লোকদের সম্মান অনেক ব্যবধান রয়েছে। টোকাই বস্তির মেয়ে বলতে কিনা কি আজে বাজে ফেসবুকে কথা বলে, সুবিধা Apu বিশ্বাসীগুলো মা বাপ আছে। Thank you very much Apu আপু এবং জয়, তারা দুজন Shakib খানের ফ্যামিলির অনেক ভালোবাসি, কিন্তু ডুবলিকে ভালোবাসি না, এই জন্য গাড়ি ধাক্কা দিয়ে বের করে দিয়েছে ডুবলিকে। আচ্ছা, আমাদের কাছে আছে, আমাকে সাগর নামে, আচ্ছা আমাদের কাছেও আছে। Thank you very much. সেগুলো কী হয়েছে আমি কিছুই জানি না, কিন্তু আমার এখানে যারা পজিটিভ কমেন্ট করছেন তাদেরকে ধন্যবাদ, যারা নেগেটিভ কমেন্ট করছেন তাদেরকে ভালোবাসা অনেক অনেক। আজকে লাইভে আসার ইচ্ছা আমার ছিল না, শুধু এসেছি। অনেকেই নাকি ছাপড়িগুলো বলছে যাদের দুই পয়সাও দাম নাই, যারা আমাদের কাছে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতাও রাখে না, তারা নাকি বলছে যে তুফান ভয় পেয়েছে। তুফান ভয় পায় না, তুফান ভয় পাওয়ার মতো মানুষ না। তুফানের একটা চটকানি খেলে 14 গোষ্ঠীর জ্ঞান হারিয়ে যাবে। তুফানকে চিনো না তোমরা, তুফানের ওজন কতটা। সেগুলো আমি জানি না, তবে এখানে নেগেটিভ কমেন্ট করার কোনো দরকার নেই, নেগেটিভ কমেন্ট করবেন তোমরা। আমি অনেক আগে থেকে আপনার লাইভ দেখি, কিন্তু পার্সোনালি আমাকে আপনার লাইভ থেকে গিয়ে কেন আজে বাজে কথা বলে, নিশ্চয়ই তুমি এমন কিছু বলেছো হয়তো বা এই জন্য। যাই হোক, সাগর যা আবার হয়েছে বাদ দাও, সে এখানে পজিটিভ কমেন্ট করছে, তাকে পজিটিভ কমেন্ট করতে দাও। সে পজিটিভ কমেন্ট করা মানে কি, যদি সে কোনো ভুলও করে থাকে সে সেটাকে শুধরে নিয়েছে। অতএব তোমরা যারা পজিটিভ কমেন্ট করে তাদের কাউকেও তোমরা আক্রমণ করবে না। সিলেট থেকে কমেন্ট করলাম আমার সকাল সন্ধ্যা, thank you, welcome ভাইয়া। আপনার লাইভের সময় আমার মেয়েকে স্কুল থেকে পিক আপ করতে যাই, এই জন্য লাইভে জয়েন হতে পারি না, কিন্তু পরে লাইভে দেখি। Okay, thank you very much বোন। হাবিবা বলছে ভাইয়া জয়কে নিয়ে যে আজে বাজে কথা বলে তাদের, আচ্ছা ওগুলো তো আগেই চলে গেছে, পুরোনো খবর নিয়ে বলার কি দরকার? জয়কে নিয়ে আজে বাজে কথা বললেই কি সেটা হয়ে যায় নাকি? সেটা তো হবে না ভাইয়া। আচ্ছা, সাগরকে SMS করেছে, অনেক আজে বাজে ভাষায় বলছে, ওরে থ্রেট দিছে, যখন ধরতে পারছে যে ওকে তখন ওরে ব্লক করে দিছে। আচ্ছা, আমি আপনার লাইভের কতদিন অপেক্ষায় থাকি ভাইয়া, কিন্তু কাজের জন্য আসতে পারি না। Thank you very much আমার বোনগুলো এত ভালোবাসার জন্য। আমার প্রিয় Shakib Apu, thank you very much. এই জুটি সবার প্রিয় বাংলাদেশের, মেগাস্টার Shakib খান এবং ঢালিউড কুইন Apu বিশ্বাস একটা দুর্দান্ত জুটি, যে জুটি কোনোদিন ভোলার মতো না। আর যেগুলো ছাত্রী মৌসুমি ভক্ত তারাই উল্টাপাল্টা কথাবার্তা বলবে। এই জুটিকে আমাদের ভালোবাসা আছে, ভালোবাসা ছিল, থাকবে, আজীবন ভালোবেসে যাব। তুফান ভাই কিছু বলেন, মানুষ কেন বেইমান হয়? যে নামগুলো নিতেও আমার বমি হয়, তোমরা সেই নামগুলো মেনশন করে কমেন্ট করবে না, আমাকে ওদেরকে নিয়ে কিছু বলতে বলবো না, তারা আমার যোগ্যই না যে তাদেরকে নিয়ে আমি কথা বলবো। তুফান ভাই, উজ্জ্বল আর ওয়াসিমের সাথে কি আপনার কোনো যোগাযোগ আছে? না, ওয়াসিমের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, তবে উজ্জ্বলের সঙ্গে বছরে এক আধবার কথা হয়।
হয় আর কি। ভাইয়া আমার এখানে লাইভে জয়েন হয়ে আমরা ভালো মন্দ সব কিছু জানার জন্য এবং বোঝার জন্য, Apu বিশ্বাসকে নিয়ে কে আজে বাজে কথা বললো সেগুলো বোঝার জন্য, কিন্তু এখানে আমাদের মধ্যে যদি আমাদেরকে খোঁচাখুচি করে না, এগুলো করবো না আর কেউ, আমরা নিজেরাই নিজেদেরকে কখনোই আক্রমণ করব না, তাহলে নিজেদের ঐক্য নষ্ট হবে। কেউ নিজেদের ঐক্য নষ্ট করবেন না। যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন। লাইভের রিচ খুব কম, কারণ লাইভটিতে পেজটিতে প্রচুর রিপোর্ট পড়ছে। আমার পেজটিকে উড়িয়ে দেওয়ার জন্য ভারতের দুই ঢেমনা ঢেমনি প্রচণ্ড চেষ্টা করছে বিভিন্নভাবে, কিন্তু পারতেছে না। Shakib অপুর মিল এই জীবনে আর হবে না, হলে হোক না হলে না হোক, সেটা আমাদের কিচ্ছু যায় আসে না। Sagar, please don't angry comment please ভাইয়া, আমি আমার পেজের সমস্যা হচ্ছে, আমার পেজটা সমস্যা হচ্ছে, তোমরা একটু ভালো কমেন্ট করো। অপুকে ফারিয়া মাহবুব কে কাকে ঠকাইলো সেটা বিচার প্রকৃতি করবে, এটা আমরা করব না। আমাদের ভালোবাসার প্রয়োজন, আমরা ভালোবেসে যাব। মানুষ কেন বেইমান হয়? আচ্ছা করিম ভাই welcome, very nice, good, very nice, good good. আপনার আর Apu বিশ্বাসের পিছে লাগছে, ওকে আমি হিসাবেই করি না। ব্লক 5 কি কি এ কে, এ কে বাংলাদেশের প্রেসিডেন্ট? এ তো বাংলাদেশের প্রেসিডেন্ট না, ওর একটা চটকনা দিলে 32টা দাঁত পড়ে যাবে ওর। ও কে? ও কত বড় মানে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে গেছে নাকি? সিলেট থেকে আপনার লাইভ দেখলাম, ভালো লাগলো, thank you very much. Abu Hasan ভাই বলছেন করিম ভাই ইজ, করিম ভাইকে <laughs> আবু হাসান ভাই স্মরণ করেছেন, thank you very much. আমরা কাউকে কোনোভাবে আক্রমণ না করে সবাই একে অপরকে সম্মান দিয়ে কথা বলি। তুফান ভাই কি বলছে সেজন্য একজন বড় মাপের মানুষ আমাদের চাইতে, ওনার কথা অনুযায়ী আমরা সবাই সম্মানের সাথে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you very much MMFS, thank you very much. ভাই আমি কাজে বিজি আছি, তারপর আমি আপনার সঙ্গে আছি, আমি ফাঁকে ফাঁকে কমেন্ট করব। সামনে মাসে 27 তারিখে আমি পুরোপুরি আপনার সঙ্গে থাকতে পারবো। এই মাসে পরের মাসে 25 তারিখে আমি ইনশাল্লাহ এয়ারপোর্ট। ওকে welcome, চলে এসো বাংলাদেশে, দেখা হবে বোন। করিম ভাই ভেরি নাইস, করিম ভাই খালি কমেন্ট করতেই আছে, ভেরি নাইস। ভাইয়া কেমন আছেন? আপনার কথাগুলো অনেক ভালো লাগে, আপনি সত্যবাদী, আপনার পাশে আমরা সবসময় আছি, আপনি এগিয়ে যান, আপনার জন্য অনেক শুভকামনা। হ্যাঁ অবশ্যই NMFS, আমরা কাউকে কোনোভাবে ব্যক্তিগত আক্রমণ করব না। কেউ যদি বলে আবু হাসান ভাই থাকতে আপনার পেজ কেউ উড়িয়ে দিতে পারবে না, thank you Abu Hasan ভাই, thank you very much. Support করিয়েন, আমাকে কপিরাইট পাঠাচ্ছে, প্রতিদিন রিপোর্ট পাঠাচ্ছে। আমি অলরেডি কি বলে ফেসবুকের সঙ্গে টকিং করছি, লড়াই করছি। হ্যাঁ সাগর সত্যি কথাই বলছো, এই ছেলেটার জন্ম হইল 2 দিন, সে হিসাবটা জানে না, তবে সময় আসছে লড়াই করার, ওর সঙ্গে ফাইট হবে, আমি ঘোষণা দিয়ে নামবো মাঠে।